জামালপুর জেলার সদর থানা বারো নম্বর তিতপালা ইউনিয়নের শিলকুড়িয়া পশ্চিমপাড়ার এক তরুণ আমাদের প্রাণপ্রিয় ভাই রাকিব এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। হাস্যোজ্জ্বল, বিনয়ী ও সবার প্রিয় এই ছেলে কয়েকদিন আগে ঘোড়াধাপের রাজীব বাসের সাথে সংঘটিত একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। প্রাথমিকভাবে সরকারি হাসপাতালে ভর্তি করানো হলেও সেখানে আইসিইউ সুবিধা না থাকায় বাধ্য হয়ে পরিবারের পক্ষ থেকে তাকে একটি প্রাইভেট মেডিকেলে আইসিইউতে ভর্তি করানো হয়। বর্তমানে তিনি কোমায় রয়েছেন। প্রতিদিন চিকিৎসা ব্যয় প্রায় ষাট হাজার টাকা, যা তার পরিবারের পক্ষে একা বহন করা একেবারেই অসম্ভব। তার পিতা মোহাম্মদ গফুর শেখ ও মাতা মুসাম্মদ রাজিয়া বেগম এখন নিরুপায়। তাই আমাদের সকলের কাছে দোয়া ও আর্থিক সহযোগিতার আকুল আবেদন জানানো হচ্ছে। আপনার সামান্য সহযোগিতায় হয়তো ফিরে আসতে পারে একটি তরুণের প্রাণ, বাঁচতে পারে একটি পরিবার। কেউ মন থেকে তাদেরকে সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নগদ অথবা বিকাশের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করতে পারবেন। ভাইটি আজ জীবনে কঠিন মুহূর্তে আপনার একটু ভালোবাসা তার জীবন বাঁচার আশার আলো হতে পারে। তাই যে যা পারেন ভাইটির জীবন বাঁচানোর জন্য সাহায্য করুন। আর যারা অর্থ দিয়ে সহায়তা করতে পারবেন না তারা এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো পৌঁছে যাবে কোনো দানশীল মানুষের কাছে, যিনি এগিয়ে এসে রাকিব ভাইয়ের পাশে দাঁড়াতে পারেন এবং সঠিক জায়গায় তার দানটি করতে পারেন। দুর্ঘটনা ছায়া যেন পিছু ছাড়ছে না। প্রসঙ্গত, রাজীব বাসের সাথে দুর্ঘটনা এখন যেন নিয়মিত খবর। কখনো স্কুল ছাত্র, কখনো একজন বাবা, এবার কোমায় চলে গেল আমাদের ভাই রাকিব। এ ধরনের দুর্ঘটনা বারবার ঘটে চলেছে। প্রশ্ন উঠে, এটা কি ড্রাইভারদের গাফলতি নাকি কোম্পানির অব্যবস্থাপনা? তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যেন প্রতিটি দুর্ঘটনার পেছনের কারণ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, নইলে এমন মৃত্যু ও আহতের মিছিল কেবলই দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের মতামত ও অনুভূতি কমেন্টসে জানান এবং শেয়ার করে এই মানবিক আবেদন ছড়িয়ে দিন। আর মনে রাখবেন, একটি শেয়ার আপনার কাছ থেকে হয়তো বাঁচিয়ে দিতে পারে একটি জীবন। তাই যত বেশি পারেন এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।